জয়গুরু। Alochona প্রসঙ্গে নবম খণ্ড থেকে পাঠ করছি পরবর্তী অংশ। 6ই আষাঢ় শনিবার, বাংলা 1354, ইংরাজির 21/6/1947। শ্রী শ্রী ঠাকুর প্রাতে মনোরঞ্জন চট্টোপাধ্যায় দাকে বললেন, দীক্ষার সাথে সাথে ঋত্বিকীটা কমপ্লিট অর্থাৎ শেষ করা লাগে। সাধারণত 3 টাকার কমে কাউকে সই করাবে না। করার সংকল্প নিলে সেই সংকল্পটাই পাড়িয়ে দেয়। রোজ 5 টাকা করে যারা ইষ্টভৃতি করছে তাদের ইন্ডোলেন্ট অ্যাটিটিউড অর্থাৎ অলস মনোভাব কেটে গেছে। শ্রেয়ার্থে করা ও দেওয়ার বুদ্ধি যত বাড়বে, অ্যাবিলিটি অর্থাৎ সামর্থ্য তত বেড়ে যাবে, গাফিলতি থাকবে না। মনোরঞ্জন দা, আপনি তো দীক্ষিতের সংখ্যা বাড়াবার কথা বলেন, একে তো আমাদের কর্মী সংখ্যা কম, তারপর পাঞ্জাব প্রাপ্ত অনেকে আবার তেমন যাজন মুখর নন, এই সম্বন্ধে কি করণীয়? শ্রী শ্রী ঠাকুর, তাদের সঙ্গে নিয়ে যাজনে বেরোনো লাগে, অবস্থার মধ্যে ফেলে তাদের মুখ খুলিয়ে দিতে হয়। কইতে কইতে যখন রস পাবে তখন আর ছাড়াতে যাবে না। নতুন কর্মীও সংগ্রহ করা লাগে, নিজে ক্রমাগত মাতোয়ারা হয়ে থাকতে হয়, কিছুতেই যেন ভাব কেটে না যায়। জয়গুরু।